নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। অনেক পিঠের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তবে শীত চলে যাওয়ার আগে অতি অবশ্যই একবার এই পিঠেটা খেয়ে নিও, কেননা না হলে আবার এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। আজকের এই রেসিপিটা কিচেন কুইন অফ বেঙ্গল প্রয়াত শুক্ল মুখোপাধ্যায়ের হাতের তৈরি রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে জাম পিঠে। খুবই কম উপকরণ দিয়ে সহজভাবে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক যেভাবে উনি করেছেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তাহলে let's start this recipe, easy cooking with me. Kheer jam pithe কীভাবে বানাবে চলো দেখে নিই। প্রথমে দেখো এরকম যেটায় রান্না করব সেটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে এরকম এক বাটি আমি ময়দা দিয়ে দিচ্ছি। সবগুলো সমান মাপের নেবে। দেখো আমি প্রত্যেকটা বাটির মাপ এক রেখেছি। আর এক বাটি সুজি আর ঠিক এক বাটি নারকোল কোড়া। এইভাবে তোমরা কোনো বাটি বা কাপ নিয়ে নেবে, সেই বাটির মাপে করে সমস্ত উপকরণগুলো দেবে। আর ঠিক ওই বাটির মাপেই আমি এখানে খেজুরের পাটালি ব্যবহার করেছি। দেখো আর যেটা নেব সেটা হচ্ছে বড় চামচের 2 টেবিল চামচ মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবে, ঘিটাই ব্যবহার করবে। এতে এই রেসিপিতে কিন্তু তেলটা ব্যবহার করা যাবে না বা বাটার। আর একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে এবারে এই সমস্তগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যত ভালো করে এটা মাখা হবে তত কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। দেখো ঠিক এরকমভাবে চেপে চেপে সমস্তগুলো ভালো করে মিশিয়ে নেবে। দেখো আমার মেশানো এরকমভাবে হয়ে গেছে, যাতে সমস্তগুলো একদম ভালো করে মিশে যায়। এবারে হাতটা ধুয়ে নিচ্ছি। নিয়ে এবারে এই কড়াইটাকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে একটা ডোর মতো বানিয়ে নিতে হবে। ডোটা বানাতে কিন্তু বেশিক্ষণ লাগে না, 3 থেকে 4 মিনিট লাগবে এই ডোটা বানাতে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়ামে দেবে, জোরে দেবে না, তাহলে কী হবে নিচের দিক থেকে লাল হয়ে পুড়ে যেতে পারে। দেখো আস্তে আস্তে কিন্তু এটা একটা ডোর মতো তৈরি হচ্ছে। দেখো ঠিক এরকমভাবে নিচেরটা ওপরে ওপরটা নিচে নিয়ে এটাকে এরকম নেড়ে নেড়ে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে।
যারা পিঠে বানাতে পারো না তারাও কিন্তু আজকের এই রেসিপিটা তোমরা বাড়িতে বানাতে পারবে। দেখো একদম একটা ডো তৈরি হয়ে গেছে, আর খুব বেশি কিন্তু পাক দেবে না, তাহলে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে, তখন কিন্তু আর এটাকে বাইন্ড করা যাবে না। দেখো হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে একদিকে দেখো আমি 750 ml মতো দুধ নিয়ে নিয়েছি, যে কোনো দুধ নিলেই এটা হবে। আর এর ভেতরে আমি 3 টেবিল চামচ, বড় চামচের 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যাতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেবে, নিয়ে এটাকে আমি 5 মিনিট মতো মিডিয়াম হিটে ফুটতে দেব, যাতে দুধটা ঘন হয়ে যায়। তবে এই রেসিপিতে কিন্তু খুব বেশি কিন্তু ঘন করার দরকার নেই। দেখো ঠিক এরকম টকবক করে ফুটবে। 3 থেকে 4 মিনিট ফোটা হয়ে গেছে, দুধটা অনেকটা কমে এসছে। এবার এখানে আমি খেজুরের যে গুড় আছে সেইটা দিলাম। এই দুটো গুড় মিশিয়ে করলে পরে এই পিঠেটা কিন্তু খেতে অসাধারণ হয়। এই গুড়টা দিয়েও আবারও আমি 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। দেখো এবারে এর ভেতরে আমি একটু নলেন গুড়ের এসেন্স দিচ্ছি। যদি নলেন গুড়ের এসেন্স না থাকে তাহলে তোমরা এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারবে বা একটু গোলাপ জলও ব্যবহার করতে পারো, তবে মূল রেসিপিতে এলাচের গুঁড়োই ব্যবহার করা আছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে এতক্ষণে দেখো এই সুজির যে ডোটা বানিয়েছিলাম সেটা একটু ঠান্ডা হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে এরকম করে দিচ্ছি যাতে আর একটু ঠান্ডা হয়ে যায়। তবে এটা বেশি ঠান্ডা করা যাবে না, গরম থাকতে থাকতেই কিন্তু পিঠেটা বানাতে হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে এরকম ভালো করে এটাকে 2 থেকে 3 মিনিট মতো মিশিয়ে নেবে, যাতে এটা একটা মসৃণ একটা ডোর মতো তৈরি হয়। দেখো ঠিক এরকম হয়েছে। এবার আজকে আমি এরকম লম্বা ল্যাংচা শেপে করছি, যেহেতু এরকমভাবেই করা আছে সেই জন্য এরকম করছি। তোমরা চাইলে এটা গোল শেপেও বানাতে পারো। দেখো অল্প অল্প নেবে, ঠিক ল্যাংচার মতো এরকম ছোট ছোট শেপে বানিয়ে নেবে। এটা দুধে দিলে কিন্তু আরেকটু ফুলে যাবে। দেখো সবগুলো এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। এই সব রেসিপিগুলো ফেসবুকে দুটো পেজ আছে, ফান cooking উইথ বন্যা এবং বাঙালি রান্নাঘর, সেখানে গেলে পেয়ে যাবে। আর পারলে পেজ দুটোকে একটু ফলো করে নিও, আর লিঙ্ক নিচের ডেসক্রিপশানেও আমি দিয়ে দিয়েছি। ভাজার জন্য এখানে আমি 1/4 কাপ মতো তেল দিয়ে দিচ্ছি। তোমরা এখানে পুরোটাই ঘিতে ভাজতে পারো, কিন্তু স্বাস্থ্যের কথা ভেবে আমি তেল আর ঘি মিশিয়ে ভাজছি। 2 চামচ মতো আমি ঘি দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা আসে। এবার যখন তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবে তখন পিঠেগুলো এরকমভাবে দিয়ে দেবে। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবে।
দিয়ে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মতো রাখবে, তারপরে এরকম সাইড চেঞ্জ করে করে এটাকে ঠিক এরকম লাল লাল করে ভেজে নেবে। 2 থেকে 3 মিনিট লাগবে এই পিঠেগুলোকে ভাজতে। দেখো 2 থেকে 3 মিনিট পর ঠিক এরকম লাল লাল হয়ে গেছে, এর থেকে বেশি লাল করার আর দরকার নেই। এবারে পিঠেগুলোকে এই তেল থেকে তুলে নেবে। দেখো ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো তেলটা আমার অনেকটা কিন্তু গরম হয়ে গেছে, এটা কিন্তু বেশি লাল হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু পরের ব্যাচ দেওয়ার সময় তেলটাকে একটুখানি হিটটা কমিয়ে নেবে, নিয়ে বাকি যেগুলো ছিল সেগুলোও ঠিক একইভাবে সবগুলো ভেজে নিতে হবে। দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এবারে যে দুধটা আমি গরম করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু পুরো ঠান্ডা করা যাবে না, একটা আঙুল এরকম ডুবিয়ে রাখতে পারবে, দুধটা কিন্তু ঠিক অতটাই গরম থাকবে। আর সব পিঠেগুলো ভেজে সাথে সাথে এই দুধের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবং পিঠেগুলো যাতে খেয়াল রাখবে দুধের ভেতর যেন সম্পূর্ণ ডুবে থাকে, ঢাকা দিয়ে 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে হবে, বা সারা রাত রেখে দিলে খুবই ভালো হয়। 5 থেকে 6 ঘন্টা পর তোমরা পরিবেশন করো। পিঠেটা অবশ্যই একদিন বাড়িতে বানিও, বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না।
আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে।